আপনারা কি নতুন ফোন কেনার আগে দ্বিধায় পড়েন? কোন ফোনের ক্যামেরা ভালো, কোনোটা গেমিংয়ের জন্য বেস্ট, আর বাজেটের মধ্যে সেরা অপশন কোনোটি? যদি এই প্রশ্নগুলোর উত্তর জানতে চান, তাহলে আপনি একদম ঠিক জায়গাত এসেছেন। আমি শৌভিক, আর আপনাদের জন্য নিতে আসছি Shouvick Speaks, যেখানে পাবেন মোবাইল ফোনের ডিটেইলড রিভিউ, তুলনামূলক বিশ্লেষণ এবং সব কিছু নিয়ে কথা বলব। আজকাল বাজারে প্রচুর স্মার্টফোন আসে, আর এত বিকল্পের মাঝে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাও অনেক কঠিন হটে যাট। তাই আমি আপনাদের জন্য আনছি নিখুঁত ও নির্ভরযোগ্য Mobile review. এখানেই আপনি পাবেন নতুন স্মার্টফোনের detail review, design, performance, camera, battery ও সফটওয়্যার বিশ্লেষণ। নতুন স্মার্টফোনের তুলনামূলক রিভিউ, একাধিক ফোনের পার্থক্য বোঝানো হবে যাতে সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। বাজেট অনুযায়ী সেরা ফোনের পরামর্শ, সেরা বাজেট ফোন, মিড রেঞ্জ ও ফ্ল্যাগশিপ ফোনের সুপারিশ, কটেক আপডেট ও ট্রেন্ডস, নতুন টেকনোলজি লঞ্চ ইভেন্ট ও গজেট আপডেট, টিপস ও ট্রিক্স, স্মার্টফোনের লুকানো ফিচার, ব্যাটারি অপটিমাইজেশন ও অন্যান্য গুরুত্বপূর্ণ টিপস। যদি নিরপেক্ষ ও বাস্তবভিত্তিক রিভিউ, কোনো ব্র্যান্ড স্পন্সরশিপের চাপের নট, আমি দিচ্ছি বাস্তব অভিজ্ঞতা। হুটি আপনার শার্ট ও ইনফরমেটিভ ভিডিও, গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষেপে পাবেন। হুটি কমিউনিটি ইন্টারাকশন, আপনার প্রশ্ন ও মতামত গুরুত্ব সহকারে নেওয়াটা হবে। হুটি বাংলা ভাষার প্রযুক্তি কন্টেন্ট, সহজ ভাষার Mobile review ও টেক নিউজ উপস্থাপন। আপনারা যদি চান নতুন ও গুরুত্বপূর্ণ Mobile review পেতে, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রতিটি সাপোর্ট আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করবে। এই চ্যানেল শুধু আমার নট, এটা আমাদের সবার, তাই আপনাদের মতামতও খুব গুরুত্বপূর্ণ। আপনারা যদি কোনো ফোনের রিভিউ চান, কমেন্ট সেকশনে জানিয়ে দিন, আমরা সেই 20টি দ্রুত কভার করব। পরবর্তী ভিডিওতে নতুন রিভিউ নিতে আসছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রযুক্তির সাথে থাকুন। Shouvick Speak এ।